আসসালামু আলাইকুম। আজ আমরা একটি iPhone 15 পেয়েছি ফুল রিভিউ করার জন্য। 2025 সালে iPhone 16-এর সময়ে 15 কীরকম পারফরমেন্স দিচ্ছে চলুন দেখে নেওয়া যাক। আমরা যে ডিভাইসটি নিয়েছি এটি ইউজড, কিন্তু খুব অল্প কিছুদিনের। আমরা এটিতে 100% ব্যাটারি হেলথি পেয়েছি। ফোনটির চার্জও হয়েছে খুব অল্প সময়। আমরা এটিকে নতুন ডিভাইস হিসাবে ধরব। বর্তমান বাজারে 80 থেকে 85 হাজার টাকা বাজেটে সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ান ভেরিয়েন্টের ফোন পাওয়া যায়। আপনারা কি 85,000 টাকা বাজেটে iPhone 15 নেবেন নাকি অন্য কোনো ফোন নেবেন? চলুন সেটির একটি ডিসিশান মেক করি। আমাদের হাতের ডিভাইসটি আরব আমিরাত ভেরিয়েন্টের একটি ফোন, যেটি আমি গত 5 দিন ধরে আমার পার্সোনাল ডিভাইস হিসাবে ইউজ করেছি, কিন্তু দুঃখজনকভাবে আমি ফোনটির ভিডিও করতে পারিনি। ফোনটির ভিডিও শুরু করি আমি ফোনটি রিসেটের পর। আমি দেখতে চেয়েছিলাম যে ফোনটি রিসেট করার পরও 100% ব্যাটারি থাকে কিনা। iPhone 15-এ আপনারা একটি 6.1 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন, যেটি সুপার রেটিনা HDR10 supported display. ফোনটির ডিসপ্লে খুবই সুন্দর, কিন্তু 60 হার্জ থাকার কারণে ফোনটিতে আপনারা একটি চপি চপি ফিল পাবেন, যা এই বাজেটে কোনোভাবে মেনে নেওয়া যায় না। ফোনটিতে চিপসেট হিসাবে পাবেন বায়োনিক S16, যা এই বাজেটে একটি বিস্ট বললেই চলে। আপনারা যারা iPhone ইউজ করেন তারা জানেন যে iPhone এর চিপসেটের কারণে অনেক লং টাইম ধরে, বছরের পর বছর ধরে ফোনটি ফাস্ট থাকে এবং কি খুবই স্মুথলি ইউজ করা যায়। ফোনটির স্টেরিও স্পিকার আমাকে মুগ্ধ করেছে। আমি গত 5 দিন ইউসেজে আমি সবথেকে বেশি ভিডিও কনজামশন করেছি, যার পারফরমেন্স ছিল অসাধারণ। আপনারা HDR10 মানে যত ধরনের একটি ডিসপ্লেতে সাপোর্ট লাগে সব সাপোর্টই পেয়ে যাবেন এই ফোনটিতে। ফোনটির স্টেরিও স্পিকার আমাকে খুবই অসাধারণ এবং কি খুবই মুগ্ধতা দিয়েছে। ফোনটিতে 3350 mAh battery থাকলেও এটা দিয়ে আপনারা সারাদিন ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবার চলুন iPhone নেওয়ার যে মূল কারণ iPhone এর ক্যামেরা, সেটি নিয়ে আলোচনা করা যাক। iPhone 15-এ আপনারা দুটি লেন্স পেয়ে যাবেন, একটি 48 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং একটি 12 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড ক্যামেরা। এটাতে খুবই ভালো একটি দিক হলো আপনারা 48 মেগাপিক্সেল মেইন ক্যামেরা দিয়ে 2x এবং 3x এ পোর্ট্রেট ছবি তুলতে পারবেন, যা iPhone 11, 12, 13, 14-তে তোলা যেত না। এখন জুম করে পোর্ট্রেট তোলার মধ্যে একটি আলাদা রকমের স্যাটিসফ্যাকশান মানুষের মধ্যে দেখা যায়। মানুষ এখন পিছনে বুকে দিয়ে ছবি তুলতে খুবই পছন্দ করে এবং কি সোশ্যাল মিডিয়াতে আপলোড করতেও খুব পছন্দ করে। আমরা যে ডিভাইসটি নিয়েছি এটির ক্যামেরাও ছিল অসাধারণ।
মূলত যারা ক্যামেরার জন্য ফোন খোঁজেন তারা iphone নেন। আমি যতটুকু জানি যে iPhone 15 সিরিজ থেকে ক্যামেরা 48 মেগাপিক্সেল করা হয়েছে, যা পূর্বে 12 মেগাপিক্সেল ছিল। 48 মেগাপিক্সেলের কারণে ছবির ডিটেইল, শার্পনেস এবং অনেক হাই হয়ে গিয়েছে। ফোনটি দিয়ে আপনারা 4K 60 FPS পর্যন্ত ভিডিও শ্যুট করতে পারবেন, যা আপনাকে একটি DSLR এবং মিররলেসের ফিল দেবে। আপনার iPhone 15 দিয়ে সবথেকে ভালো একটি ফিডব্যাক পাবেন সিনে ফটোগ্রাফির মধ্যে। iPhone 15-এর সিনে ফটোগ্রাফি ছিল অসাধারণ। এটি দিয়ে ভিডিও করলে আপনারা মিররলেস দিয়ে ভিডিও করেছেন নাকি 15 দিয়ে ভিডিও করেছেন, এডিটের পরে এটি বোঝার কোনো সিস্টেম থাকে না। আপনারা যদি একটি ভালো কোয়ালিটি এডিট দেন তাহলে iphone দিয়ে ভিডিও করা নাকি DSLR অথবা মিররলেস দিয়ে এডিট করা এটি বোঝা যাবে না। iPhone এর ক্যামেরার জন্য বেস্ট হতে পারে iPhone 15। iPhone 15টি 2025 সালে কীরকম হবে চলুন সেটি একটি ডিসিশান মেক করি। বর্তমান বাজারে 80 থেকে 85 হাজার টাকা বাজেটে ভেরিয়েন্টের উপর iPhone 15 সেল হয়, কিন্তু আপনারা 60 থেকে 65 হাজার টাকা দিয়ে ইউজড iPhone 15 পেয়ে যাবেন। 60 থেকে 65 হাজার টাকা বাজেটে বর্তমানে সবথেকে ভালো ফোন হলো Honor 400 Pro। যদি আপনারা অ্যান্ড্রয়েড নেবেন চিন্তা করেন তাহলে আপনারা Honor 400 Pro নিতে পারেন, কিন্তু যদি iphone নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা একটি iPhone 15 নিতে পারেন। 13 প্রোতে যে গ্রিন লাইন ইস্যু আছে তা 15-এ নেই, সেজন্য iPhone 15 60 থেকে 65 হাজার টাকা বাজেটে একটি বেস্ট অপশান। কিন্তু আপনারা যদি নতুন নেওয়ার চিন্তা করেন তাহলে আমি বলবো 10,000 টাকা বাড়িয়ে আপনারা iPhone 16 নেন, কারণ iPhone 13, 14, 15 দেখতে একই রকম, কিন্তু 16 দেখতে অনেক সুন্দর এবং 16-তে আপনারা একটি আপডেটও বেশি পাবেন যা আপনাকে সন্তুষ্ট দিবে 10,000 টাকা বাজেট বেশি দিয়ে। দিন শেষে টাকা আপনার, ডিসিশান আপনার, আপনি আপনার ফোনটি নির্বাচন করুন। কিন্তু আমি বলবো 60 থেকে 65 হাজার টাকা বাজেটে ইউজড iPhone 15 কিনুন এবং যদি আপনারা নতুন কেনার চিন্তা করেন তাহলে আপনারা iPhone 16 নতুন কিনুন। ধন্যবাদ।